ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তুমি প্রকাশ্যে দাওয়াতি কাজ করো, প্রকাশ্যে দাওয়াত দাও যেটা তোমার উপর তোমার রব নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা নাজিল করলেন কখন? 3 বছর পরে। আল্লাহ তাআলার সিস্টেম দেখেন, পদ্ধতি কত চমৎকার, আল্লাহ তাআলা কত সুন্দর পদ্ধতিতে ব্যবস্থাপনা করে দেন। তিনি শুরুতে বলতে পারতেন, এই যাবৎকালে কি রসুল দাওয়াতি কাজ করে নাই? গোপনে করছে। তারপরেও আল্লাহ তাআলা তাকে বলছেন তুমি দাওয়াত করো, প্রকাশ্যে তুমি দাওয়াত করো যেটা তোমার রব তোমার উপর নাজিল করেছে। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাম, হে রাসূল, তুমি যদি দাওয়াতি কাজ না করো তাহলে তোমার উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে রিসালাতের দায়িত্ব, সে দায়িত্ব তুমি পালন করলে না। তোমার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে এটা যদি তুমি প্রকাশ না করো, প্রচার না করো, তাহলে তোমার দায়িত্ব তুমি পালন করলে না। শুনে রাখো, তুমি যদি ভয় পাও তোমাকে জালিমেরা বাধা দেবে, জালিমেরা জুলুম করবে, নির্যাতন করবে, অত্যাচার করবে, এমন ভয় যদি পাও শুনে রাখো, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ও আমার রাসূল, তোমাকে পৃথিবীর কেউ না, সমস্ত পৃথিবীর মানুষ যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সমস্ত পৃথিবীর মানুষ যদি তোমার বিরুদ্ধাচরণ করে, শুনে রাখো তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করব। সুবহানাল্লাহ। সুতরাং তোমার কোনো ভয় নাই। কি জন্য ভয় নাই? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, কারণ আল্লাহ তাআলা কাফেরদের সাথে থাকেন না, আল্লাহ কাফেরদেরকে পথ দেখান না, আল্লাহ কাফেরদেরকে কোনোভাবেই দিক নির্দেশনা দেন না, কাফেরদের কোনো অভিভাবক নেই, কোনো সৎ নেতা নাই, কোনো সৎ নেতৃত্ব নাই, তাদের আছে শুধুমাত্র লুটপাট আর ধান্দাবাজি, ঠিক কিনা? আর এদের কোনো সময় পথ প্রদর্শন করা হবে না। যারা মুমিন, যারা আল্লাহর পথে ঈমান আনে, যারা আল্লাহর পথে অবিচল থাকে, তারাই কেবলমাত্র পথ প্রদর্শন হবে, তাদেরকেই কেবল পথ প্রদর্শন করানো হবে এবং তারাই সৎ পথে থাকবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হেদায়েত প্রাপ্ত এবং তারাই সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ শুরু করে দিলেন। কেমন জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন আমরা জানি, আমরা শুনেছিলাম, মনে আছে আমাদের? মক্কার বুকে জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, মক্কার মানুষেরা এত জঘন্য, এত জঘন্য, আল্লাহর তো দুনিয়ার অভাব নাই, জায়গার অভাব নাই, মক্কায় যদি আমার দাওয়াতি কাজ করা না যায় আমি মক্কায় দাওয়াতি কাজ করব না, কোথায় যাব? তায়েফের ময়দানে যাব। মনে আছে আপনাদের?
তায়েফের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে সাথে করে নিয়ে গেলেন, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে তিনি নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তায়েফে যখন তিনি প্রথম দাওয়াতি কাজ করলেন, তায়েফে দাওয়াতি কাজ করার সময় কাফেররা চারদিক থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ শুরু করে দিল, পাথর দিয়ে তারা নিক্ষেপ করা শুরু করে দিল। এখানে একটা শিক্ষণীয় বিষয়, এই যে তায়েফে আসার আগ পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, মার খেয়েছেন, কিন্তু তার শরীর থেকে এক ফোঁটাও রক্ত ঝরেনি। কথা কি বুঝতে পেরেছেন? তায়েফে এসে সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে রক্ত ঝরেছে, তাও কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি রক্ত ঝরেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও তায়েফবাসী, আমারে মাইরো না, আমি তো আমার স্বার্থের জন্য আসি নাই, পৃথিবীর কারো গোলামি করার জন্য আসি নাই। তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, তোমার আমার মালিক যিনি, আমি সেই মালিকের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য এসেছি, আমাকে মাইরো না, আমাকে মাইরো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানিয়ে তাকিয়ে দেখেন কেউ নাই, বামে তাকিয়ে দেখেন কেউ নাই, সামনে পিছনে কেউ নাই, শুধুমাত্র যায়েদ ছাড়া। এত বড় তায়েফ এলাকা, তায়েফের এত এত মানুষ, একটা মানুষ এসে বলল না থামো থামো, মুহাম্মদকে আর মাইরো না, অনেক মারছো। একটা মানুষ এসে বলল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখে কষ্টে আসমানের দিকে যখন তাকান, আসমানের দিকে তাকিয়ে দেখেন আসমানের মেঘগুলো আল্লাহ রাসূলকে রোদ থেকে ছায়া দিচ্ছে। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ইন্নাল্লাহা কাদ সামিআ কাওলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ তাআলা আপনার সমস্ত কথা শুনেছেন, আপনার সাথে যত ব্যবহার করা হয়েছে, যা আচরণ করা হয়েছে, আল্লাহ তাআলা সব দেখেছেন। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওয়াকাদ বাযা মালাকাল জিবাল, এই যে পাহাড়ে যে ফেরেশতারা নিয়োজিত, তাদেরকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, তারা আপনার হুকুমের অপেক্ষায়, শুধু আপনি একবার অর্ডার করেন, এই তায়েফবাসীকে ধূলিসাৎ করে দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না, আমি যদি তাদেরকে ধ্বংস করে দেই, আমার দাওয়াত আমি কাদের কাছে দাওয়াত পৌঁছিয়ে দেব? তারা যদি আমার দাওয়াত গ্রহণ নাও করে, তারা যদি আল্লাহর পথে নাও আসে, শুনে রাখো, তাদের পরবর্তী প্রজন্মরা আল্লাহর পথে আসবে। হ্যাঁ, দাওয়াতের কাজ কি করতে হবে? অব্যাহত রাখতে হবে। আসলে আসলো, না আসলে নাই। হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? আল্লাহ তাআলা। আমাদের কাজ শুধু ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আমরা শুধুমাত্র মানুষকে দাওয়াত দেব, কেউ আসলে আসলো, না আসলে নাই, সমস্ত দায়িত্ব আল্লাহ তাআলা। ওয়াল্লাহু আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হিদায়াত দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথ প্রদর্শন করেন।
আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথ প্রদর্শন করেন, আর যে আল্লাহর পথে আসার ইচ্ছা পোষণ করে,
আর যে আল্লাহর পথে আসার জন্য ইচ্ছা পোষণ করে, আকাঙ্ক্ষা করে, আল্লাহ তার পথকে সুগম করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, এটা ঠিক, এটা যেমন ঠিক, ঠিক তেমনই কেউ যদি খারাপ কাজ করে, কেউ যদি জঘন্য আচরণ করে আল্লাহ এবং তার রাসূলের সাথে, তার দ্বীনের সাথে, তারপরে যদি অনুশোচনা করে আল্লাহর পথে ফিরে আসতে চায়, আল্লাহ তার পথকে সুগম করে দেন, তাকে মাফ করে দেন।
আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, এটা ঠিক, এটা যেমন ঠিক, ঠিক তেমনই কেউ যদি খারাপ কাজ করে, কেউ যদি জঘন্য আচরণ করে আল্লাহ এবং তার রাসূলের সাথে, তার দ্বীনের সাথে, তারপরে যদি অনুশোচনা করে আল্লাহর পথে ফিরে আসতে চায়, আল্লাহ তার পথকে সুগম করে দেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফ থেকে রাজনৈতিক আশ্রয় নিয়ে মুতঈম বিন আদের মাধ্যমে তিনি মক্কায় ফিরে এলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে রাজনৈতিক আশ্রয় নিয়ে মুতঈম বিন আদের মাধ্যমে মক্কায় ফিরে এলেন।
মক্কায় 3টা বছর অতিক্রম করলেন, মক্কায় 3টা বছর অবস্থান করলেন।
মক্কায় 3টা বছর অতিক্রম করলেন, মক্কায় 3টা বছর অবস্থান করলেন।
এই 3 বছরে আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় থাকা অবস্থায় আল্লাহ রসুলের জন্য মদিনার জমিনটাকে উর্বর করে দিলেন।
এই 3 বছরে আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় থাকা অবস্থায় আল্লাহ রাসূলের জন্য
সুবহানাল্লাহ। মক্কায় যে বছর তিনি ফিরে এলেন, সে বছর মদিনা থেকে প্রতি বছর হজের জন্য লোক আসতো।
মক্কায় যে বছর তিনি ফিরে এলেন, সে বছর মদিনা থেকে প্রতি বছর হজের জন্য লোক আসতো।
মদিনার নাম ছিল তখন ইয়াসরিব।
মদিনার নাম ছিল তখন ইয়াসরিব।
কি নাম ছিল?
কি নাম ছিল?
ইয়াসরিব।
ইয়াসরিব।
মদিনার পূর্ব নাম ইয়াসরিব।
মদিনার পূর্ব নাম ইয়াসরিব।
তো প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে মক্কায় হজের জন্য লোক আসতো।
প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে মক্কায় হজের জন্য লোক আসতো।
তখনও কিন্তু হজের বিষয় প্রচলন ছিল।
তখন কিন্তু হজের বিষয় প্রচলন ছিল।
তারা শিরক করলেও, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেবদেবীর পূজা করলেও তারা হজ করত।
তারা শিরক করলেও, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেবদেবীর পূজা করলেও তারা হজ করত।
কারণ ইসলাম কি আজকের নাকি?
কারণ ইসলাম কি আজকের ইসলাম তো সেই পৃথিবীর শুরু থেকে, ইসলাম কি পৃথিবীর শুরু থেকে।
ইসলাম তো সেই পৃথিবীর শুরু থেকেই, ঠিক কিনা? ইসলাম কি পৃথিবীর শুরু থেকেই। এই হজ করার জন্য তারা আসতো মক্কায় আসার জন্য।
এই হজ করার জন্য তারা আসতো মক্কায় আসার জন্য।
মক্কায় আসার জন্য যতগুলো পথ ছিল প্রত্যেকটা পথে পথে মক্কার কুরাইশ না, এই কাফেররা লোক বসিয়ে রাখতো, প্রতিটা মানুষের কানে বলতো, যখন ঢুকতো, দরজায় ঢুকতো প্রবেশ পথে, তখনই বলতো তোমরা হজ করো, মার্কেটে ঘোরাফেরা করো, কেনাকাটা করো, সব করো, কিন্তু মুহাম্মদ নামে এক পাগল আছে তার কাছে যেও না।
মক্কায় আসার যতগুলো পথ ছিল প্রত্যেকটা পথে পথে মক্কার কুরাইশ এই কাফেররা লোক বসিয়ে রাখতো, প্রতিটা মানুষের দরজায় প্রবেশ পথে তখনই বলতো মার্কেটে ঘোরাফেরা করো, সব করো, মুহাম্মদ নামে এক পাগল আছে।
ফ্রিতে মার্কেটিং, ঠিক কিনা?
ফ্রিতে মার্কেটিং, ফ্রিতে মার্কেটিং।
ফ্রিতে মার্কেটিং। এই ব্যবস্থাপনা যিনি করে দিলেন তিনি কে?
এই ব্যবস্থাপনা যিনি করে দিলেন তিনি কে?
ছয়জন ব্যক্তি, মদিনা থেকে ছয়জন ব্যক্তি, তাদের মনের মধ্যে কিউরিসিটি জাগলো, আগ্রহ জাগলো।
ছয়জন ব্যক্তি, মদিনা থেকে ছয়জন ব্যক্তি, তাদের মধ্যে কিউরিওসিটি আগ্রহ কি কারণে আগ্রহ জাগলো?
কি কারণে আগ্রহ জাগলো? মদিনায় তখন ইহুদিদের প্রচলন ছিল বেশি, ইহুদিদের প্রচার প্রচার ছিল বেশি।
মদিনায় তখন ইহুদিদের প্রচলন ছিল বেশি, ইহুদিদের প্রচার প্রচার ছিল বেশি।
তো ইহুদি কিছু আলেম তারা বিভিন্ন সময় বক্তব্যে বয়ান করত যে এই মদিনা এক সময় একজন ব্যক্তির দ্বারা দখল হবে এবং সে এমন একটা রাষ্ট্র বাস্তবায়ন করবে, এমন একটা রাষ্ট্র কায়েম করবে যে রাষ্ট্রের কোনো অন্যায় থাকবে না, কোনো নিপীড়ন থাকবে না, কোনো জুলুম থাকবে না।
ইহুদি কিছু আলেম তারা বিভিন্ন সময় বক্তব্যে বয়ান করত এই মদিনা এক সময় ব্যক্তির দ্বারা দখল হবে সে এমন একটা রাষ্ট্র বাস্তবায়ন করবে, এমন একটা রাষ্ট্র কায়েম করবে, রাষ্ট্রের কোনো অন্যায় থাকবে না, কোনো নিপীড়ন থাকবে না, কোনো জুলুম থাকবে না,
সেই শেষ নবী, সে যখন আসবে আমরা তার হাতে বায়াত গ্রহণ করব।
তার হাতে বায়াত।
হ্যাঁ, অনেক ইহুদি আলেম তারা এরকম প্রচার করত।
অনেক ইহুদি আলেম তারা এরকম প্রচার করে।
তো এই ধারাবাহিকতা, এই জ্ঞান থেকে তাদের মনে একটা কিউরিসিটি জাগলো, এই কি সেই লোক নাকি, এই কি সেই লোক নাকি?
এই ধারাবাহিকতা, এই জ্ঞান থেকে তাদের মনে একটা এই কি সেই লোক নাকি, এই কি সেই লোক নাকি?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
খুব মনোযোগ দিয়ে শুনবেন, খারাপ লাগছে নাকি আপনাদের?
খুব মনোযোগ দিয়ে শুনবেন, খারাপ লাগছে নাকি আপনার?
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 44 ধারা জারি। সে কার সাথে দেখা করছে, কার সাথে কথা বলছে, সব কিছু নজরদারিতে রাখা হয়। এই ছয়জন ব্যক্তি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে কোথায় যাওয়া যায়, কিভাবে দেখা করা যায়। তারা সর্বশেষ একটা জায়গা পেল, বিভিন্ন মাধ্যম দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যোগাযোগ করলেন। তারা আকাবা নামক একটা সুড়ঙ্গ পথ, পাহাড়ের সুড়ঙ্গ পথ, গুহা, সেই সুড়ঙ্গ পথে গভীর রাতে আল্লাহ রসুলের সাথে দেখা করলেন। চিন্তা করেন তাহলে কতটা নিপীড়নের মধ্যে ছিলেন তারা। 44 ধারা, কি বুঝলেন? বার হওয়া নিষেধ, ঠিক কিনা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গেলেন, ছয়জন ব্যক্তির সাথে কথা বললেন। ছয়জন ব্যক্তি আল্লাহ রসুলকে দেখে, তার নুরানি চেহারা দেখে, তার আচার আচরণ দেখে তারা বিমোহিত হয়ে গেল। তার এক বাক্যে বলে গেল, আমরা যে নবী সম্পর্কে জেনেছি, আমরা যে রসুল সম্পর্কে জেনেছি, তিনি আর কেউ নন, তিনি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয়জন ব্যক্তি তারা আল্লাহ রসুলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করল। সুবহানাল্লাহ। ছয়জন ব্যক্তি চলে গেলেন প্রথম বছর। তারা মদিনায় গিয়ে তাদের বিচক্ষণ লোকজনদের মধ্যে আলোচনা করলেন, এই যে ইহুদি আলেমরা যে কথা বলে, যে লোকের কথা বলে, এই লোক সম্পর্কে তথ্য পেয়েছি, চলো আমরা সবাই মিলে যাই, চুপি চুপি যাই, বেশি লোককে বলবো না, আমরা আগে ওই মুহাম্মাদের হাতে বায়াত গ্রহণ করবো, মদিনায় আসবো, এসে আমরা রাষ্ট্র পরিচালনায় থাকবো, আমরা নেতৃত্ব থাকবো, আমরা সব কিছু দখল করে নেব। কথা বুঝতে পেরেছেন? প্রাথমিক অবস্থায় মদিনার মানুষের টেন্ডেন্সিটি ছিল এরকম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেই মনে হয় সব কিছু আমাদের হয়ে যাবে, ভোগ দখলে আমরা থাকবো, নেতৃত্বে আমরা থাকবো। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ভোগের নেতৃত্ব করেন নাই, ঠিক কিনা? তিনি নেতৃত্ব করছেন ত্যাগের নেতৃত্ব, ঠিক কিনা? তিনি নেতৃত্ব দিয়েছেন আল্লাহর আইন বাস্তবায়নের নেতৃত্ব। তিনি দুনিয়ার কোনো আইন বাস্তবায়নের নেতৃত্ব দেন নাই। প্রথমে তাদের ভুল ধারণা ছিল, এই কারণে পরের বছর তাদের সাথে আরো 6 জন যোগ হয়ে গেল। আকাবার দ্বিতীয় শপথ, গুরুত্বপূর্ণ শপথ, মনে রাখবেন। পরের বছরে হজের সময় আবারও 6 জন থেকে 12 জন হয়ে গেল। 6 জনের সাথে আরো 6 জন যোগ হলে কয়জন হয়? 12 জন। এই 12 জন ব্যক্তি আল্লাহ রসুলের সাথে দেখা করলেন। দেখা করার সময় তাদের মধ্যে একজন দাঁড়িয়ে গেল। মদিনা থেকে একজন যুবক, তরুণ যুবক দাঁড়িয়ে গেল। যখন আল্লাহ রসুলের হাতে বায়াত গ্রহণ করবে সেই সময় দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলছে, ইয়া আহলি ইয়াসরিব ইনতাজির, এ মদিনাবাসী, হে ইয়াসরিববাসী, থামো থামো থামো, ইনতাজির, থামো, তোমরা ভেবেচিন্তে বায়াত গ্রহণ করো, ভেবেচিন্তে বায়াত গ্রহণ করো। তোমরা যে রসুলের হাতে, যে নবীর হাতে বায়াত গ্রহণ করছো, এই বায়াত গ্রহণ করার মানে তোমরা তোমাদের পরিবারকে যতটা গুরুত্ব দাও তার থেকেও বেশি গুরুত্ব দিতে হবে এই নবীকে। হ্যাঁ, তোমরা যার হাতে বায়াত গ্রহণ করছো, মনে রাখো এই বায়াত গ্রহণ করার কারণে তোমাদের উপর নেমে আসতে পারে জুলুমের স্টিম রোলার। এই বায়াত গ্রহণ করার কারণে তোমাদের জান মালকে কুরবানি দেওয়া লাগতে পারে। এই বায়াত গ্রহণ করার কারণে তোমাদেরকে শহীদ হওয়া লাগতে পারে। থামো, ইনতাজির, থামো, ভেবে চিন্তে সিদ্ধান্ত নাও।
এই 6 জন ব্যক্তি তারা সিদ্ধান্ত নিল, তারা বলল আমরা সমস্ত রকম চিন্তা, সমস্ত রকম প্রস্তুতি নিয়ে আমরা এসেছি, আমরা দুনিয়ার সুখ শান্তির জন্য নয়, আমরা শহীদের তামান্না নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রসুলের হাতে বায়াত গ্রহণ করতে এসেছি।
এই ছয়জন ব্যক্তি তারা সিদ্ধান্ত নিল, তারা বলল আমরা সমস্ত রকম চিন্তা, সমস্ত রকম প্রস্তুতি নিয়ে আমরা এসেছি, আমরা দুনিয়ার সুখ শান্তির জন্য নয়, আমরা শহীদের তামান্না নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করতে এসেছি।
সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 জন ব্যক্তিকে বায়াত গ্রহণ করালেন, তার সাথে একজন সাহাবী যোগ করে দিলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 জন ব্যক্তিকে বায়াত গ্রহণ করালেন, তার সাথে একজন সাহাবী যোগ করে দিলেন,
হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিভিন্ন বর্ণনায় আরো একজন সাহাবীর কথা আছে, দুইজন সাহাবীর কথা, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা, মাশহুর মতামত হলো মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিভিন্ন বর্ণনায় আরো একজন সাহাবীর কথা আছে, দুইজন সাহাবীর কথা, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে মাশহুর মতামত হলো মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের সাথে দিলেন। তাদের সংখ্যা ছিল 12 জন।
তাদের সংখ্যা ছিল 12 জন।
আল্লাহ রসুল একজন সাহাবী দিলেন যেন তিনি মদিনায় গিয়ে দাওয়াতি কাজ করতে পারেন।
আল্লাহ রাসূল একজন সাহাবী দিলেন মদিনায় গিয়ে দাওয়াতি কাজ করতে পারেন।
তাহলে সংখ্যা হলো কতজন?
সংখ্যা হলো কতজন?
13 জন। সংখ্যা কতজন?
13।
13 জন।
সংখ্যা কতজন? 13।
এই বায়াত গ্রহণের পরের দিন পুরো মক্কায় ছড়িয়ে গেল, মদিনা থেকে যারা হজে এসেছে তাদের মধ্যে 12 জন ব্যক্তি আল্লাহ রসুলের হাতে বায়াত গ্রহণ করেছে।
এই বায়াত গ্রহণের পরের দিন মক্কায় ছড়িয়ে গেল, মদিনা থেকে যারা হজে এসেছে তাদের মধ্যে 12 জন আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছে।
এই 12 জন ব্যক্তি কারা?
এই 12 জন ব্যক্তি কারা?
শয়তান তাদের মধ্যে প্রচার করে দিয়েছে।
শয়তান তাদের মধ্যে প্রচার করে দিয়েছে।
কথা কি বুঝতে পেরেছেন? শয়তান কিছু কিছু সময় মানুষ রূপ ধারণ করে আসে, এটা মাথায় রাখবেন।
শয়তান মানুষ রূপ ধারণ করে আসে, এটা মাথায় রাখবেন।
শয়তান কিছু কিছু সময় মানুষ রূপ ধারণ করে আসে, ফিতনাবাজি সৃষ্টি করে, ফিতনা তৈরি করে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, আত্মীয় আত্মীয় দ্বন্দ্ব লাগিয়ে দেয়, মুসল্লি মুসল্লিতে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, ইমাম মুসল্লির মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, ঠিক কিনা?
শয়তান কিছু কিছু সময় মানুষ রূপ ধারণ করে আসে, ফিতনাবাজি ফিতনা তৈরি করে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, আত্মীয় আত্মীয় দ্বন্দ্ব লাগিয়ে দেয়, মুসল্লি মুসল্লি ইমাম মুসল্লির দ্বন্দ্ব লাগিয়ে দেয়, ঠিক কিনা?
দলে দলে দ্বন্দ্ব লাগিয়ে দেয়।
দলে দলে দ্বন্দ্ব লাগিয়ে দেয়।
এগুলো কাজ কে করে?
এগুলো কাজ কে করে?
শয়তান করে। আমাদেরকে বুঝতে হবে, আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর দ্বীনের উপর ইস্তেকামাত থাকা, অটুট থাকা, জীবনের সর্বশক্তি দিয়ে আল্লাহর দ্বীনের উপর অবিচল থাকা, এটাই আমাদের লক্ষ্য, ঠিক কিনা?
আমাদের আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর দ্বীনের উপর ইস্তেকামত থাকা, অটুট থাকা, জীবনের সর্বশক্তি দিয়ে আল্লাহর দ্বীনের উপর এটাই আমাদের লক্ষ্য।
এই লক্ষ্যের উপর এসে দেখেন কোনো দলাদলি থাকবে না, কোনো মতামত থাকবে না, কোনো মতভেদ থাকবে না, কোনো রকম ভিন্নতা আসবে না, ঠিক কিনা বলেন?
লক্ষ্যের উপর এসে দেখেন কোনো দলাদলি থাকবে না, কোনো মতামত থাকবে না, কোনো মতভেদ থাকবে না, কোনো রকম ঠিক কিনা বলেন?
শুধুমাত্র একটা লক্ষ্য, আমার জীবনে যা কিছু আছে প্রতিটা ক্ষেত্রে আমি আল্লাহর বিধানকে প্রাধান্য দিব, ঠিক কিনা?
একটা লক্ষ্য, যা কিছু আছে প্রতিটা ক্ষেত্রে আমি আল্লাহর বিধানকে প্রাধান্য, ঠিক কিনা?
শুধুমাত্র আল্লাহর বিধানকে, কোনো রকম দলাদলি থাকবে।
শুধুমাত্র আল্লাহর কোন রকম দলাদলি থাকবে।
এবার মক্কার কুরাইশদের মধ্যে যখন ছড়ে গেল, মক্কার কুরাইশরা এই 12 জন ব্যক্তিকে হন্য হয়ে খোঁজা শুরু করে দিল।
এবার মক্কার কুরাইশদের মধ্যে যখন ছড়ে গেল, মক্কার কুরাইশরা এই 12 জন ব্যক্তিকে খোঁজা শুরু করে দিল।
তারা মদিনা থেকে আগত প্রতিটা মানুষের তাঁবুতে তাঁবুতে গিয়ে জিজ্ঞেস করলো যে 12 জন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, বায়াত গ্রহণ করেছে, তাদের মধ্যে তুমি আছো নাকি?
তারা মদিনা থেকে আগত প্রতিটা মানুষের তাঁবুতে তাঁবুতে গিয়ে জিজ্ঞেস করলো যে 12 জন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, বায়াত গ্রহণ করেছে,
তাদের মধ্যে কি তুমি আছো নাকি?
তাদের মধ্যে কি এই 12 জন ব্যক্তি যে বায়াত গ্রহণ করেছে, বাকি যে মদিনা থেকে আগত তারা কিন্তু কথা বুঝতে পেরেছেন?
এই 12 জন ব্যক্তি যে বায়াত গ্রহণ করেছে, বাকি যে মদিনা থেকে আগত লোকজনগুলো তারা কিন্তু জানতো না। কথা বুঝতে পেরেছেন? এই যে মক্কার কাফেররা করলো কি, তাদের ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসাবাদ করলো।
এই যে মক্কার কাফেররা ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসাবাদ করল, এমনকি তাদের মধ্যে
এমনকি তাদের মধ্যে মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাইও ছিল, সে সর্দার ছিল তখন ইয়াসরিবের তখন নেতা ছিল সে।
বয়স সে সর্দার ছিল তখন, ইয়াসরিবের তখন নেতা ছিল।
সে বলছে না, আমার কোনো লোক এমন কাজ করতে পারে না, যদি করতো তাহলে আমাকে জানাতো।
সে বলছে না, আমার কোনো লোক এমন কাজ করতে পারে না, যদি করতো তাহলে আমাকে জানাতো।
তো তারা যখন জানলো যে আমাদের মধ্যে থেকে 12 জন ব্যক্তি বায়াত গ্রহণ করেছে, তারা এই বায়াতের মধ্যে কি মধু পাইল?
তো তারা যখন জানলো যে আমাদের মধ্যে থেকে 12 জন ব্যক্তি বায়াত গ্রহণ করেছে, তারা এই বায়াতের মধ্যে কি মধু পাইল?
বায়াতের মধ্যে কি মধু পাইল?
বায়াতের মধ্যে কি মধু পাইল?
কাউকে যদি কোনো কিছু নিষেধ করা হয় তার প্রতি সেটা আগ্রহটা জাগে না।
কাউকে যদি কোনো কিছু নিষেধ করা হয় আগ্রহটা জাগে।
এখন যদি প্রতিটা মানুষের হাতে হাতে একটা বক্স দেওয়া যায় আর বলা যায় বক্সটা আপনার কাছে রাখেন, খুলেন না জানো, আমার বাড়িতে যা কি করবে, একটা মানুষ আসতে রাখবে না, ঠিক কিনা বলেন?
এখন যদি প্রতিটা মানুষের হাতে হাতে একটা বক্স দেওয়া আর বলা যায় বক্সটা আপনার কাছে রাখেন, খুলেন না যান, বাড়িতে কি করবে? একটা মানুষ আসতে রাখবে না, আগে খুলে দেখবে এর মধ্যে কি আছে দেখি তো, ঠিক না?
আগে খুলে দেখবে যার মধ্যে কি আছে, দেখি তো, ঠিক না?
এরকম প্রতিটা মানুষের মধ্যে যিনি কিউরিওসিটি আগ্রহ জাগিয়ে দিলেন তিনি কে?
এরকম প্রতিটা মানুষের মধ্যে যিনি কিউরিওসিটি আগ্রহ জাগিয়ে দিলেন তিনি কে?
আল্লাহ। তিনি আল্লাহ রাব্বুল আলামিন।
তিনি আল্লাহ।
সমস্ত মানুষের মধ্যে আগ্রহ জাগিয়ে দিলেন।
সমস্ত মানুষের আগ্রহ জাগিয়ে তারা মদিনায় গিয়ে একে অপরের আলোচনা সমালোচনা এই তারা ঘটনাটা কি উদ্দেশ্যে তারা বায়াত, কেন তারা এটা করলো?
তারা মদিনায় গিয়ে একে অপরের আলোচনা সমালোচনা শুরু করে দিল, এই তারা কারা, এটা ঘটনাটা কি, কি উদ্দেশ্যে তারা বায়াত গ্রহণ করলো, কেন তারা এটা করলো। এরপরে মদিনায় যাওয়ার পরে সাহাবী যখন দাওয়াতি কাজ শুরু করে দিলেন, মদিনায় যাওয়ার পরে যখন 12 জন সাহাবী তারা আত্মপ্রকাশ করলো, মদিনার লোকজন দলে দলে ইসলাম গ্রহণ শুরু করে দিল।
এরপরে মদিনায় যাওয়ার পরে সাহাবী যখন দাওয়াতি কাজ শুরু করে দিলেন, মদিনায় যাওয়ার পরে যখন 12 জন সাহাবী তারা আত্মপ্রকাশ করল, দলে দলে ইসলাম গ্রহণ শুরু করে দিল।
সুবহানাল্লাহ। পরের বছরে তারা আল্লাহ রসুলের হাতে বায়াত গ্রহণ করার জন্য সংখ্যা এসেছিল 73 জন।
পরের বছরে তারা আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করার জন্য সংখ্যা এসেছিল 73 জন।
সংখ্যা কত?
সংখ্যা কত?
73 জন। তার মধ্যে 71 জন পুরুষ, 2 জন নারী।
73 জন। তার মধ্যে 71 জন পুরুষ, 2 জন নারী।
71 জন পুরুষ, 2 জন নারী।
71 জন পুরুষ, 2 জন।
এই যে দেখেন কাফেররা কত শত ষড়যন্ত্র করলো যে মোহাম্মদ যেন তার বাণী প্রচার করতে না পারে।
এই যে দেখেন কাফেররা কত শত ষড়যন্ত্র করলো যে মুহাম্মদ যেন তার বাণী প্রচার করতে না পারে।
কাফেররা কত শত ষড়যন্ত্র করলো, কত বাধা দিল, তারপরেও যিনি ব্যবস্থাপনা করে দিলেন সমস্ত বাধার মুখ থেকে যিনি হেফাজত করলেন তিনি কে?
কাফেররা কত শত ষড়যন্ত্র করলো, কত বাধা দিল, তারপরও যিনি ব্যবস্থাপনা করে দিলেন সমস্ত বাধার মুখ থেকে হেফাজত করলেন তিনি কে?
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাফেররাও পরিকল্পনা করে আর আল্লাহ রাব্বুল আলামিনও পরিকল্পনা করেন। কার পরিকল্পনা উত্তম? আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর পরিকল্পনাই উত্তম, ঠিক কিনা বলেন? আল্লাহর পরিকল্পনাই উত্তম। আল্লাহর পরিকল্পনার কাছে কারো পরিকল্পনার কোনো বেল, কোনো খাওয়া, কোনো টাইম নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তারা চিন্তা করলো মুহাম্মাদকে বয়কট করে দেবে, 44 ধারা জারি করে দেবে, নিষিদ্ধ করে দেবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবী থেকে তাদেরকে নিষিদ্ধ করে দিলেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তারা ফিরে এসেছিল সেই সময়, আল্লাহ রসুলের সময় যারা নিষিদ্ধ হয়েছিল পৃথিবী থেকে, তারা ফিরে এসেছিল পাক্কা ইমানদার হয়ে, পাক্কা মুমিন হয়ে, ঠিক কিনা বলে? আজও আমরা যারা নিষিদ্ধ তাদেরও সুযোগ আছে। ফাফির রইল আল্লাহ, পাক্কা ইমানদার হয়ে, পাক্কা মুমিন হয়ে নিয়ত করতে হবে এটা যে পৃথিবীতে আর কারো গোলামি নয়, জীবনে যতদিন বেঁচে থাকবো ততদিন শুধুমাত্র গোলামি করবো একমাত্র আল্লাহ, ঠিক কিনা? এই নিয়ত যদি আমরা করতে পারি, শুনে রাখেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, পৃথিবীর সমস্ত মানুষের ষড়যন্ত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে অবকাশ দিয়েছেন, সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ। পরের বছর 73 জন আসলো। মক্কায় একটা হইচই পড়ে গেল, কারণ যেভাবে মদিনা থেকে মানুষ এসে বায়াত গ্রহণ করছে, মক্কার কোরাইশরা চিন্তা করলো মদিনার মানুষ যুদ্ধবিদ্যায় সবচেয়ে পারদর্শী। মদিনার মানুষ কি যুদ্ধবিদ্যায় তখন সবচেয়ে ছিল বেশি পারদর্শী। তারা চিন্তা করলো যেভাবে মদিনা থেকে লোকজন আসছে, এভাবে চলতে থাকলে তো রসুলকে আটকানো যাবে না, অল্প দিনের মধ্যে সে মদিনায় রাষ্ট্র কায়েম করবে। কথা কি বুঝতে পেরেছেন? এবার তারা সমস্ত লোকজনদের খানে খানে ষড়যন্ত্রর কথা বাণী ছড়িয়ে দিল। সেগুলো কিরকম? তোমরা এই পাগলের কাছে যেও না, কিন্তু সমস্ত রকম ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে এই 73 জন আল্লাহ রসুলের সাথে যোগাযোগ করলেন।
সমস্ত রকম ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে এই 73 জন আল্লাহ রাসূলের সাথে যোগাযোগ করলেন।
আল্লাহ রসুল যখন তাদেরকে বায়াত দিবেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক চাচা নাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন ইসলাম গ্রহণ করেন নাই।
আল্লাহ রাসূল যখন তাদেরকে বায়াত দিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক চাচা নাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন ইসলাম গ্রহণ করেন নাই।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস তিনি রসুলের সাথে গেলেন, তিনি অমুসলিম, তারপরেও তিনি শিরক করতেন, মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন, তারপর ভাতিজা তো রক্তের টান আছে না নাই?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস তিনি রাসূলের সাথে গেলেন, তিনি অমুসলিম, তারপরে তিনি শিরক করতেন, মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন, তারপর ভাতিজা, রক্তের টান আছে না নাই?
রক্তের টান কিন্তু থাকে, ঠিক কিনা?
রক্তের টান কিন্তু থাকে, ঠিকই।
নিজের রক্ত যতই খারাপ হোক ওর প্রতি একটা টান থাকে।
নিজের রক্ত যতই খারাপ হোক, রক্তের একটা টান থাকে।
হযরতে আব্বাস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস তিনি গেলেন।
হযরত আব্বাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস তিনি গেলেন।
তিনি যাওয়ার পরে এই 73 জন ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, ও মদিনাবাসী, তোমরা এতগুলো লোক মুহাম্মাদের কাছে এসেছো, তোমরা তো মদিনায় নেওয়ার জন্য তোড়জোড় করছো, অনুরোধ করছো, রিকোয়েস্ট করছো।
তিনি যাওয়ার পরে এই 73 জন ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, ও মদিনাবাসী, তোমরা এতগুলো লোক মুহাম্মাদের কাছে এসেছো, তোমরা তো মদিনায় নেওয়ার জন্য করছো, রিকোয়েস্ট করছো,
শোনো, এই যে মুহাম্মদ মক্কায় আছে, এত জুলুম নির্যাতন তার উপর হচ্ছে, তারপরেও তো আমরা দুই চারজন রক্তের আত্মীয় আছি, তার পাশে দাঁড়াই।
মক্কায় এত জুলুম নির্যাতন তার উপর হচ্ছে, তারপরেও তো আমরা দুই চারজন রক্তের আত্মীয় আছি, তার পাশে দাঁড়াই।
কিন্তু শোনো, মদিনায় যদি নিয়ে যাও, মদিনায় তো মুহাম্মাদের কেউ নাই, মদিনায় তো মুহাম্মাদের না বাপ আছে, না মা আছে, না স্ত্রী আছে, না সন্তান আছে, মুহাম্মাদের তো কেউ নাই, রক্তের আত্মীয় কেউ থাকবে না।
কিন্তু শোনো, মদিনায় যদি নিয়ে যাও, মদিনায় তো মুহাম্মাদের কেউ নাই, মদিনায় তো মুহাম্মাদের বাপ আছে না মা আছে, না স্ত্রী আছে না সন্তান আছে, মুহাম্মাদের তো কেউ নাই, রক্তের আত্মীয় কেউ থাকবে না।
তোমরা কি মুহাম্মাদকে নিয়ে যা মারে ফেলবা নাকি?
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 চিন্তা করেন চাচা, রক্তের টান কেমন।
চিন্তা করো রক্তের টান কেমন।
মদিনাবাসী বলল, শোনেন, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের সব কিছু আল্লাহর জন্য।
মদিনাবাসী বলল, শোনেন, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের সব কিছু আল্লাহ।
আমাদের এই দেহে, আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে, এই শরীরে এক ফোঁটা রক্তবিন্দু অবশিষ্ট থাকা অবস্থায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এক ফোঁটাও এক বিন্দু পরিমাণ আঁচড় আসতে দেব না।
আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে, এই শরীরে এক ফোঁটা রক্তবিন্দু অবশিষ্ট থাকা অবস্থায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
সুবহানাল্লাহ। তারা বায়াত গ্রহণ করল, মদিনায় চলে গেল।
তারা বায়াত গ্রহণ করল, মদিনায় চলে গেল।
মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জমি উর্বর হয়ে গেল।
মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জমি উর্বর হয়ে গেল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, তোমরা হিজরত করো মদিনায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, হিজরত করো মদিনায়।
তোমরা কি করো? মদিনায় হিজরত করো।
তোমরা কি করো? মদিনায় হিজরত করো।
সমস্ত সাহাবীরা মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, তারা চলে যাচ্ছেন।
সমস্ত সাহাবীরা মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, তারা চলে যাচ্ছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় চোপড় যা আছে গুছিয়ে নিচ্ছেন, মাল সামানা যা আছে গুছিয়ে নিচ্ছেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু যা আছে যা আছে গুছিয়ে
যখন গোছাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, তুমি কোথায় যাও?
কোথায় যাও?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো হিজরত করার জন্য অনুমতি দিলেন, আমিও যাই।
আবু বকর ইয়া রাসূলুল্লাহ, ইয়া আপনি তো হিজরত করার জন্য
আল্লাহ রসুল বলছেন, আবু বকর, তুমি যদি যাও, আমার সাথে যাওয়ার জন্য কে থাকবে?
যাও, আমার সাথে যাওয়ার জন্য, আমার সঙ্গী হওয়ার জন্য কে হবে?
আমার সঙ্গী হওয়ার জন্য কে হবে? আবু বকর, সবাই যদি চলে যায়, তুমিও যদি যাও, আমার সাথে কে থাকবে?
আবু বকর সবাই যদি চলে যায়, তুমিও যদি যাও, আমার সাথে কে থাকবে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন।
আবু বকর
আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন চিন্তা করিনি, আপনি অর্ডার করেছেন তাই আমি প্রস্তুতি নিচ্ছিলাম।
চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন আপনি অর্ডার করেছেন তাই আমি প্রস্তুতি নিচ্ছি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, তিনি আল্লাহ রাসূলের জন্য পথ চেয়ে রইলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, তিনি আল্লাহ রাসূলের জন্য পথ চেয়ে রইলেন।
সমস্ত সাহাবীরা মদিনা মক্কা থেকে চলে গেল মদিনার জন্য।
সমস্ত সাহাবীরা মক্কা থেকে চলে গেল মদিনার জন্য।
আল্লাহ রাসূল হযরত আলী এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কোনো সাহাবী, আর কোনো লোক, আর কোনো মুসলমান মক্কায় নাই।
হযরত আলী এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কোন সাহাবী, আর কোন লোক, আর কোন মুসলমান মক্কায় নাই।
বলেন তো, এই পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি খারাপ না ভালো?
বলেন তো, এই পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি খারাপ না ভালো?
যেখানে এত ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে নেতার সাথে মাত্র দুইজন সাহাবী, সব সাহাবী চলে গেছে, আর কেউ নাই।
যেখানে এত ভয়ঙ্কর পরিস্থিতি, সেখানে নেতার সাথে মাত্র দুইজন সাহাবী, সব সাহাবী চলে গেছে, আর কেউ নাই।
এই সময় কাফেরদের জন্য সুবর্ণ সুযোগ না?
এই সময় কাফেরদের জন্য সুবর্ণ সুযোগ না?
আর এটা কি কোনো নেতা নিতে চাবে নাকি?
আর এটা কি কোনো নেতা নিতে চাবে না?
নিতে চাবে না। যে নেতা নিতে চাবে না মনে করবেন ওই ধান্দাবাজ, ঠিক কিনা?
যে নেতা নিতে চাবে না মনে করবেন ওই ধান্দাবাজ, ঠিক কিনা?
কর্মীদেরকে রাখে পালায়, এই তো ভালো মানুষ নাকি, ভালো নেতা নাকি?
কর্মীদেরকে রাখে পালায়, ভালো মানুষ ভালো নেতা।
সমস্ত লোকজনদেরকে, নিজের সাহাবীদেরকে, নিজের লোকদেরকে হেফাজতে রেখে তারপরে নেতা যাবে, তাদের জীবন চলে গেলেও সে সেখানে অবস্থান করবে।
সমস্ত লোকজনদেরকে, নিজের সাহাবীদেরকে, নিজের লোকদেরকে হেফাজতে রেখে তারপরে নেতা যাবে, তাদের জীবন চলে গেলেও সে সেখানে অবস্থান করবে।
এটাই হলো নেতৃত্ব, ঠিক কিনা বলে?
এটাই হলো নেতৃত্ব, ঠিক কিনা?
এটাই হলো সৎ নেতৃত্ব।
এটাই হলো সৎ নেতৃত্ব।
আর এদের দিয়েই দেশ ও জাতি উন্নতি হয়, এদের দিয়েই দেশ ও জাতি সুন্দর পথে থাকে, সুশৃঙ্খলভাবে গড়ে ওঠে, ঠিক কিনা বলে?
আর এদের দিয়ে দেশ ও জাতি উন্নতি হয়, এদের দিয়ে দেশ ও জাতি সুন্দর পথে থাকে, সুশৃঙ্খলভাবে গড়ে ওঠে, ঠিক কিনা?
এরা ছাড়া যারা নেতা কর্মীদেরকে রেখে পালিয়ে যায় কখনোই এরা ভালো হতে পারে।
এরা যারা নেতা কর্মীদেরকে রেখে পালিয়ে যায় কখনোই এরা ভালো হতে পারে।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুতি নিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য, আল্লাহর দ্বীনের জন্য আমি আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি, আপনি চলে যান, আমি আপনার পরে যাব।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুতি নিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য, আল্লাহর দ্বীনের জন্য আমি আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি, আপনি চলে যান, আমি আপনার পরে যাব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, আমার কাছে আমাকে মক্কাবাসী যতই জুলুম নির্যাতন করুক না কেন, কিন্তু মক্কাবাসী আমাকে বিশ্বাস করে, বিশ্বাস করে তাদের মাল সামানাগুলো আমার কাছে আমানত রেখেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমার কাছে আমাকে মক্কাবাসী যতই জুলুম নির্যাতন করুক না কেন, মক্কাবাসী আমাকে বিশ্বাস করে, বিশ্বাস করে তাদের মাল সামানাগুলো আমার কাছে আমানত রেখেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত আমানতগুলো আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে বুঝিয়ে দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আমানত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে বুঝিয়ে দিলেন।
তারা ষড়যন্ত্র করলো, আজকে রাতে মুহাম্মদ তো একা আছে, আজকে রাতে মুহাম্মদকে শেষ করে ফেলবো।
তারা ষড়যন্ত্র করলো, আজকে রাতে মুহাম্মদ একা আছে, আজকে রাতে মুহাম্মদকে শেষ করে ফেলবে।
এবং তারা সমস্ত গোষ্ঠীগুলো ভাগাভাগি করলো, তরবারি দিয়ে দিল যে একজন মারলে আর একজনের তো আকাঙ্ক্ষা থেকে যাবে, এরকম দরকার নেই, তোমরা সবাই মিলে একসাথে আক্রমণ করো, সবাই সবার তরবারিতে যেন মুহাম্মদের রক্ত লাগে, তাদের সবার ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হবে।
তারা সমস্ত গোষ্ঠীগুলো ভাগাভাগি করলো, তরবারি দিয়ে দিল যে একজন মারলে আর একজন আকাঙ্ক্ষা থেকে যাবে, সবাই মিলে একসাথে আক্রমণ করল, সবাই সবার তরবারি সবার ইচ্ছা আকাঙ্ক্ষা।
চিন্তা করুন কত বড় ভয়ঙ্কর পরিকল্পনা।
চিন্তা করেন কত বড় ভয়ঙ্কর পরিকল্পনা।
আল্লাহ তাআলা তাদের পরিকল্পনা নস্যাৎ করে দিলেন।
আল্লাহ তাআলা তাদের পরিকল্পনা নস্যাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আমানতগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বুঝিয়ে দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আমানতগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বুঝিয়ে দিলেন। বুঝিয়ে দিয়ে তিনি যখন ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হওয়ার পরে দেখেন সমস্ত কাফেররা ঘিরে রেখেছে, সমস্ত ইয়ং যুবক যেগুলো শক্তিশালী কাফের ছিল সবাই ঘিরে রেখেছে।
বুঝিয়ে দিয়ে তিনি যখন ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হওয়ার পরে দেখেন সমস্ত কাফেররা ঘিরে রেখেছে, সমস্ত ইয়ং যুবক শক্তিশালী কাফের সবাই ঘিরে রেখেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি মাটি তিনি হাতে নিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাটি তিনি হাতে নিলেন।
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম
আল্লাহ পাক বলেন, আমার হাবিব যখন এক মুষ্টি মাটি নিক্ষেপ করলো, আমি তখন কাফেরদের চোখের মধ্যে পর্দা দিয়ে দিলাম, তাদের সামনে পিছনে পর্দা দিয়ে দিলাম, তারা আর কিচ্ছু দেখতে পারলো না।
আল্লাহ পাক বলেন, আমার হাবিব যখন এক মুষ্টি মাটি নিক্ষেপ করলো, আমি তখন কাফেরদের চোখের মধ্যে পর্দা দিয়ে দিলাম, তাদের সামনে পর্দা দিয়ে দিলাম, তারা আর কিচ্ছু দেখতে পারলো না।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে সুন্দরভাবে নিরাপদে তিনি সেখান থেকে বের হয়ে গেলেন।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে সুন্দরভাবে নিরাপদে গেলেন।
এই ব্যবস্থাপনা যিনি করে দিলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন।
আল্লাহ রাসূল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাওয়ার পর দরজায় টোকা দেওয়ার সাথে আবু বকর চিৎকার দিয়ে বলছেন, লাব্বাইকা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাজির, আমি হাজির।
আবু বকর রাদিয়াল্লাহু চিৎকার দিয়ে বলছেন, আমি হাজির, আমি হাজির।
আল্লাহ রাসূল বলছেন, আবু বকর, রাত এত গভীর হয়েছে, তুমি কি ঘুমাও নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনি বলেছেন যে মদিনায় যেতে হবে, আমার সঙ্গী হতে হবে, আমি সেদিন থেকে প্রস্তুত, সেদিন থেকে আমার চোখে আর ঘুম নেই।
থেকে আপনি বলেছেন যে মদিনায় যেতে হবে, আমার সঙ্গে হতে হবে,